এখন আমি দাঁড়াই আছি হচ্ছে বাংলা একাডেমিতে। বাংলা একাডেমির ভিতরে যদি দেখাই, এখন বৃষ্টি হচ্ছে প্রচুর, পুরো সানগ্লাস পরতে অবস্থায়। আর এই পাশে যে দেখো বৃষ্টি ভেজা বাংলা একাডেমির এই হচ্ছে ভাস্কর্য, মোদের গরব। এই পাশে যে অনেকেই আছে, যে স্টলগুলো বসেছে বাংলা একাডেমির ভেতরে। আজকে বৈশাখের বলতে গেলে তৃতীয় দিন, তাও বাংলা একাডেমির ভিতরে যে স্টলগুলো আছে সবাই বৃষ্টিতে বেরিয়ে আসে। এই ভেতরে বৃষ্টিতে পুরো মুখরিত বাংলা একাডেমি প্রাঙ্গণ। আর আমার এদিকে চেহারা দেখতে পাচ্ছ, বৃষ্টিতে ভিজতেছি এই ঢাবির বাংলা একাডেমি প্রাঙ্গণে। আর এই যে এখন চালু বিভিন্ন স্টল বসেছে বিভিন্ন, কারণ সেইগুলো একটু যদি তোমাদের দেখাই। এই হচ্ছে বিভিন্ন স্টল, যেগুলো বৃষ্টির ভিতরে অনেকদিন পর বৃষ্টিতে ভিজতেছি, সেটার একটা অন্যরকম একটা ফিল আছে, তাও আবার ঢাকা ইউনিভার্সিটিতে বাংলা একাডেমিতে। মানে সে বটতলা, বিখ্যাত বটতলা বাংলা একাডেমি, অনেকেই চেনো। আর এই পাশেও আপুরা সবাই দোকান গোছাই রাখতেছে। আর আমি অলরেডি ভিজে গেছি বলতে গেলে, বাট ভালো লাগতেছে অনেক যে অনেক দিন পর বৃষ্টিতে ভিজতেছি। এখন ঘুরতে ঘুরতে টিএসসিতে যাওয়ার চিন্তা ভাবনা আছে। এই যে বৃষ্টি, একদম পানির একটা দেখো স্রোত চলে যাচ্ছে নিচে। এই বাংলা একাডেমির জন্য বটতলা সাজানো হয়েছে যেটা। এই পাশে আঙ্গন মাঠ, আরও ওই পাশে কিছু স্টল রয়েছে, সেগুলো একটু দেখাই যদি তোমাদের। জোস, জাস্ট অনেক দিন পর এমন একটা মুহূর্ত এনজয় করতেছি যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে সাথে হাঁটতেছি, তাও বাংলা একাডেমিতে প্রায় 2 বছর পর আমি আবার এরকম হাঁটতেছি। এই অনুভূতিটা আসলেই। আর পহেলা বৈশাখে ফার্স্ট বৃষ্টিতে এরকম ভিজতেছি ঢাবিতে, বাংলা একাডেমিতে বিশেষ করে। এদিকে কি যাওয়ার জায়গা আছে? দেখতে হবে, মনে হয় নাই। স্টলগুলো ওই পাশেই আছে, আবার আমার ওই পাশে প্রবেশ করতে হবে। যাই হোক, এখানে চেকপোস্ট আছে সবগুলো পুলিশ নিরাপত্তার জন্য। ব্যাস, এই হচ্ছে ব্যানার ছিল। আর এই পাশে যদি দেখাই আরও তোমাদের যে বৃষ্টি পড়তেছে বাংলা একাডেমি, বৃষ্টির সাথে বাংলা একাডেমি প্রাঙ্গণ ঢাবির, জাস্ট ওয়াও, অসাধারণ লাগতেছে। যে কি এই ফিলিংসটা তোমাদের হচ্ছে বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগতেছে। কতদিন পর হচ্ছে বৃষ্টিতে যে ভিজলাম, তা এক অসাধারণ অনুভূতি কাজ করতেছে। এখন এখান থেকে যাওয়ার চিন্তা ভাবনা আছে টিএসসি কিংবা হচ্ছে কার্জনে যাব। আর এই দিক থেকে যদি বাংলা একাডেমি প্রাঙ্গণটা আরও দেখাই তোমাদের, তাহলে আরও দেখতে পাবা। এই যে বৃষ্টির সাথে হাঁটতেছি, এই অনুভূতিগুলো সারা জীবন থেকে যাবে যে কোনো এক বৃষ্টির সময় হেঁটেছিলাম বাংলা একাডেমির প্রাঙ্গণে বৈশাখে। বাট যদিও আমি সবসময় একা একা ঘুরতে পছন্দ করি, আজও একাই একাই বৃষ্টিতে ভিজতেছি। ভেবো না যে তোমার ভাইয়ের সাথে অন্য কেউ এসেছে বা অন্য কেউ ছিল কখনো। সবসময় একাই হাঁটি, একাই চলাফেরা করতে পছন্দ করি। একা চলাফেরা করার মধ্যে একটা অন্যরকম শান্তি আছে, যেটা কাউকে ওইরকম বলে বোঝানো যাবে না। যাই হোক, এখন তোমরা মূলত বাংলা একাডেমির সৌন্দর্যটা দেখো বৃষ্টির সময়। এরপরে কার্জন হলে যাব একটু ভেজার জন্য। ক্যামেরাতে বৃষ্টি পড়েছে অনেক, সেই জন্য ঝাপসা ঝাপসা লাগতেছে। হ্যাঁ, লাইটগুলো এখনও জ্বলতেছে কিমিস কিমিস করে, ফোটায় ফোটায় বৃষ্টি পড়তেছে। অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ অসাধারণ। বৃষ্টি ভেজা হচ্ছে বাংলা একাডেমি। স্টলগুলো লাইটের সাথে সেজেছে, জাস্ট অসাধারণ লাগতেছে। বৃষ্টিতে ভেজার মধ্যে একটা অন্যরকম মজা আছে, যদিও অসুস্থ হয়ে পড়ি মাঝে মাঝে, আবার তাও একটা বৃষ্টিতে ভেজার মধ্যে একটা আলাদা অনুভূতি, আনন্দ সবসময় কাজ করে। অসুস্থ তো হবই, কিন্তু লাইফে এই যে মুহূর্ত, বাংলা একাডেমির বৃষ্টিতে ভেজা, সেই মুহূর্তটা এনজয় করার জন্য সময় প্রয়োজন, সেই সময়ও লাইফে আমাদের জীবনে এসেছে।
ওই পাশে দিয়ে যাইতে হবে না? এই যে স্টল ছিল ওই পাশে, আর এই যে বৃষ্টিতে পুরো অন্যরকম আমেজ সৃষ্টি হয়েছে বাংলা একাডেমির ভেতরে। পুরো বাংলা একাডেমিটাই হচ্ছে বৃষ্টির ভেতরে ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি আমি, তোমাদের মেহেদি ভাইয়া। আর কেমন লাগতেছে কমেন্ট করে জানাইও তোমরা। যাই হোক, শেষ এখানে। আর পুরো গাই হচ্ছে বৃষ্টিতে ভিজে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা আমাকে পুরো। যাই হোক, আজকের ট্রাভেল ব্লগ বাংলা একাডেমির এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, নতুন কোনো প্লেস দেখাবো তোমাদের। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। আসসালামু আলাইকুম।